হ্যালো, আজকে আমি গেছিলাম হচ্ছে শিব মন্দিরে। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে তেইশে জুন, সাথে সোমবার প্লাস হচ্ছে মাসিক শিবরাত্রি প্লাস প্রদোষকাল। তো সেই কারণের জন্য গেছিলাম হচ্ছে শিব মন্দিরে। তো একটুখানি মহাদেবকে স্মরণ করে তার মাথায় জল ঢেলে আর কি দুধ, তারপরে জল এবং বেলপাতা দিয়ে তাকে পুজো করে, কারণ ওনার সত্যি কথা বেশি কিছু চাই না, শুধু একটু বেলপাতা হলেই উনি সন্তুষ্ট, আর কিচ্ছু চাই না ওনার। তো যাই হোক, ওনার পুজো করে আসলাম বাড়িতে। তো চলো তোমাদেরকে আগে দেখাই আমি যখন যে মন্দিরটাতে পুজো করতে গেছিলাম সেই মন্দিরটার ভিডিওটা আগে প্রথমে তোমাদের সাথে শেয়ার করি, তারপরে কথা হচ্ছে। এই যে আমি যাচ্ছিলাম হচ্ছে হেঁটে হেঁটে মন্দিরটাতে, আর এই হচ্ছে মন্দির, এই হচ্ছে মন্দিরেরই এখানে রয়েছি আমি তো যাচ্ছি মন্দিরে।
হচ্ছে মন্দির, এসেছিলাম মন্দিরে পুজো দিতে যাচ্ছি আমি।
আর এই যে একদম মন্দিরের সামনে এসে গেছি। এটা একটা শিব মন্দিরই আমাদের এখানকার। সবাই বসে আছেন আর কি, যারা যারা এসছেন পুজো করবেন, বা অনেকেই এরকম সন্ধ্যাবেলা এসে ওখানটায় বসেন। আর যেটা বলছিলাম যে ওখানে মানে যিনি রয়েছেন মহাদেব, তাকে আজকে এইভাবেই সাজানো হয়েছে। দেখো কি সুন্দর লাগছে, দাঁড়াও তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই। তো কি সুন্দর লাগছে না দেখো, শান্ত স্নিগ্ধ একদম দারুণ, মানে সত্যি একটা খুব সুন্দর অনুভূতি। মানে যে কোনো দেখেছি আমি শিব মন্দিরে গেলে একটা বেশ সুন্দর শান্ত অনুভূতি পাওয়া যায়। শিব মন্দির কেন, যে কোনো মন্দিরেরই যে ভাইবসটা থাকে, এত সুন্দর ভাইবস থাকে, যেটা প্রত্যেকেরই মন যদি চঞ্চল থাকে সেই ব্যাপারটাকে তখন যেন শান্ত করে দেয় একটা। তো যাই হোক, এইভাবেই তো আমি এখানে পুজো করে আমার দিনটাকে আজকে কাটালাম। তো এটা ছিল হচ্ছে মন্দিরের ভিডিও, তোমাদেরকে দেখালাম। আর ওখানে আরেকটি শিবলিঙ্গ ছিল যেখানে আজকে জল ঢালা হচ্ছিল, কারণ এই সামনের দিকে যে শিবলিঙ্গটা রয়েছে আর কি, একদম মন্দির দিয়ে ঢুকতেই যে শিবলিঙ্গটা দেখলে আর কি, সেটা আজকে অ্যাকচুয়ালি ওনাকে এত সুন্দর করে সাজানো হয়েছে, সেখানে ওই জন্যই আজকে জল ঢালা হচ্ছেন না, যেহেতু আজকে এরকম একটা দিন রয়েছে তাই জন্য। আর ভেতরে আর একটা যে শিবলিঙ্গ ছিল সেখানটাতেই আমি আজকে জল ঢেলে পুজো করলাম। আর তার মধ্যে সারাদিন আজকে উপোসও রয়েছি, তো বেশি কথা আর আজকে বলছি না তোমাদের সাথে, জাস্ট এইটুকুই আমি কি করলাম আজকের দিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তার মধ্যে ঘরেরও কাজবাজ চলছে, মানে পুজোর আর বেশি দিন বাকি নেই, সেটাও তোমরা জানো। মানে আজকে সোমবার, মাত্র আর মাঝখানে তিনটে দিন বাকি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার দিনকে পুজো। তো সেইটারও কাজ, জোগাড় যান্ত্রিক সব কিছুই চলছে আর কি, সেসব নিয়েই। এবং তার ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব এক এক করে, যখন সমস্ত পুজোর জিনিসপত্র যা কিছু গোছানো হবে সেগুলোও শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, কে কে আজকে সোমবার করেছো সেটাও কিন্তু তোমরাও অবশ্যই কমেন্টস করে বলো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।